জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আয়ত্ত নিতে পারছি।
আর এই
এখানে স্যাররা মানে খুব ফ্রেন্ডলি, অনেক সুন্দর মতো বুঝাইতে পারে।
পার মান্থ বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে সক্ষম।
আরও বেশি ইনকাম করা যায়।
আপনি এই পর্যন্ত পড়ে এখন আপনার কি মনে হচ্ছে, কাজ শিখে কি আপনি পার মান্থ বিশ থেকে তিরিশ বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন?
এই জগতে পঞ্চাশ হাজার টাকা একবারে কমই হিসাবে।
কথা শোনা যাচ্ছে না, নেটওয়ার্ক কাজ করতেছে না ঠিক মতো, ওয়াইফাই কাজ করে না, তো এইগুলোর উপর আমরা স্পেশালি এই বেসিক ডিউরেশনের ভিতরে আমরা এগুলো শেষ করি। ইলেকট্রনিক্স রিলেটেড যত সার্কিট বোর্ড আছে সবগুলোরই কাজ করতে পারে। মোবাইল রিপেয়ারিং সেন্টার, যেটা আউটলেট মোতালেব প্লাজার আঠারোটা, বসুন্ধরা আছে, ইস্টার্ন প্লাজাতে আছে না।
হ্যাঁ, স্বল্প খরচে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে,
জি, বেসিক কোর্সটা শেষ করার পরপরই এক মাসের জন্য অ্যাডভান্সের কোর্সে ডাইভার্ট হয়। কোথাও জব টপ করতেছেন, ছুটি নাই, তো তাদেরকে উইকেন্ড যে শুক্রবারটা তাদের ছুটি পড়ে ওই দিন আপনারা এই ক্লাসটা এখানে কমপ্লিট।
করছে। হ্যাঁ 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 এক্স্যাক্টলি। মানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। আমি একদমই অফ টাইমে চলে আসছি। লাইভ ভিউটা আপনারা মানে স্টুডেন্ট একদমই কম, তারপরেও আমি জাস্ট কথা বলে ভাইদের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিওগুলো করছি।
অন্য এটা হালকা উপর দিয়ে চাপবেন, উপরের সাইডটা পরিষ্কার হয়নি,
মূলত যারা মূলত মানে ফোনের রিপেয়ারিং কাজ শিখতে চাচ্ছেন, যারা দক্ষ হয়ে বিদেশে যেতে চাচ্ছেন অথবা দক্ষ হয়ে দেশে কাজ করে যাচ্ছেন, তারা হচ্ছে এই ফোনের কাজগুলো বেশিরভাগ করে থাকে।
এই জায়গাটা এই জায়গাটা জোরে লেগে গেছে,
এবং এই ফোনের কাজগুলো এখন অনেক অনেক বেশি কাজ, কিন্তু সেক্ষেত্রে আপনার ট্রেনিং সেন্টারগুলো পাওয়াটা মুশকিল। এবং কোথা থেকে আপনারা কাজগুলো শিখবেন, কী কী ধরনের সুযোগ সুবিধা ট্রেনিং সেন্টারে দিচ্ছে, সেই সকল তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরার ট্রাই করব।
পারতেছেন?
এর জন্য আমি চলে আসছি হচ্ছে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে।
হুম, সুন্দর করে কাটেন, এটার বাতাসটা কমায় না।
আচ্ছা, আজকে মূলত ট্রেনিং সেন্টারে আমাকে ভিডিওতে হেল্প করছে আমাদের বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি অনেক ভালো আছি ভাই। মূলত বাপ্পি ভাই হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউটের একটা শিক্ষক, সেই নিজের হাতে এই কাজগুলো শেখায়। এই জন্য ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে তাদের এখানে যদি কেউ কাজ শিখতে চায়, শিখতে আসে, তার যোগ্যতা কতটুকু দরকার হয় এবং সে কি ধরনের সুযোগ সুবিধা পাবে এবং এই কাজ শিখে তার ভবিষ্যতে সে কি করতে পারবে, সকল কোশ্চেন কিন্তু আজকে বাপ্পি ভাইয়ের কাছে ছুড়ে দেবো। ভাই প্রথমেই জি
আচ্ছা, অনেকগুলো অনেকগুলো প্রশ্ন একসাথে। প্রথম ছিল আপনার মানে তাদের কোয়ালিফিকেশন কি লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন।
জি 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 হ্যাঁ,
ন্যূনতম তাদের অক্ষর জ্ঞান থাকলেই চলে এই এই ট্র্যাকে।
অক্ষর জ্ঞান থাকলে চলে।
জি, অক্ষর জ্ঞান থাকলে চলে, কারণ থিওরিটিক্যাল ক্লাসে আমাদের কিছু লিখতে হয়, পড়তে হয়, অক্ষর জ্ঞান মানুষ হলেই চলবে,
আচ্ছা, ওকে। আর যদি কেউ বেশি শিক্ষিত হয় সেক্ষেত্রে সে আরো অনেক দূর যেতে পারবে।
সেখানে অবশ্যই ডেভেলপ করতে পারবে definitely.
Thank you so much. আর আর দ্বিতীয় কোশ্চেন যেটা, যেটা ভাই আসলে এখান থেকে কাজ শিখে সে কত টাকা আর্ন করতে পারবে অথবা তার ফিউচারে সে কি করতে পারবে?
It's all about depends your place, আপনার লোকেশন এবং কাস্টমার ডিমান্ড।
হুম হ্যাঁ
যদি আপনি ভালো কোনো মার্কেটে ঢুকে যান, মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা বা আশেপাশে বসুন্ধরা, এগুলো সেন্টার পয়েন্টে, এগুলোতে ডেফিনেটলি আপনি পঞ্চাশ থেকে এক লাখ তো ন্যূনতম আয় করতে পারবেনই।
হ্যাঁ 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 মাশাআল্লাহ,
আর যদি আপনি গ্রামে নিজেও এই দোকান দেন, তাহলে আমি বলবো থার্টি থেকে ফিফটি আপনি ওখানেও ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, thank you. আচ্ছা, আরেকটা কোশ্চেন যে ঢাকার মধ্যে যারা রয়েছে, আপনাদের আশেপাশে বসুন্ধরা, তারপরে হচ্ছে আপনার ধানমন্ডি, মিরপুর আশেপাশে যারা আছে, তারা তো এখান থেকে এসে ক্লাস করতে পারে, বাট ঢাকার বাইরে অনেক ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই ধরনের কাজ শেখার অনেকেই আগ্রহী ছেলেপেলে আছে।
জি,
তারা আসলে এখানে আসতেই ভয় পাচ্ছে যে কোথায় থাকবো, কোথায় কি কাজ শিখবো, এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, আমাদের এখানে তো প্রথম সর্বোপরি একটা হোস্টেলের ব্যবস্থা আছে।
হ্যাঁ
হোস্টেল একটা আমাদের তিনটা এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
হ্যাঁ।
আর এই জোনটাতে ট্রেনিং সেন্টারের আমাদের এখানে লোকেশনটা, ইভেন আমরা আইফিক্স ফাস্ট একটা অলরেডি আপনারা জানেন যে এটা একটা হচ্ছে মোবাইল রিপেয়ারিং সেন্টার, যেটা আউটলেট মোতালেব প্লাজার আঠারোটা, বসুন্ধরা আছে, ইস্টার্ন প্লাজাতে আছে।
হ্যাঁ।
তো আমাদের এখানে পরিচিতরা কিন্তু হ্যাভি ব্যাপক। যদিও ট্রেনিং সেন্টারে আমরা আমাদের পরিচিতরা ইদানিং করে গড়ে উঠছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে থাকা থাকবে কিভাবে, চলাফেরা কি করবে কিভাবে, প্রতি স্টুডেন্টকে আমরা এভাবে গাইড করে দিই যে তাদের কোনো এনভায়রনমেন্টের প্রবলেম না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। মানে স্বল্প খরচে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
জি
আচ্ছা, এখন যেটা কোশ্চেন যে ভাই আপনাদের এখানে কি কি ধরনের কোর্স করানো হয়? জাস্ট সবারই কি রেগুলার একই ধরনের, নাকি কেউ যদি চায়?
অবশ্যই না। রেগুলার কোর্স যেটাকে আমরা বলি বেসিক কোর্স, এটা হচ্ছে একদম নিউবিদের, যারা হচ্ছে ফার্স্ট টাইম এই জগতে আসছে, এই ট্রেডে আসছে, শিখতে চাচ্ছে, তাদেরকে হচ্ছে আপনার ওই রেগুলার কোর্সটা করতেই হবে।
বেসিক কোর্স, হ্যাঁ। কত মাসের?
দেন ওটা তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে, তিন মাসের ডিউরেশন।
তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
জি।
আচ্ছা, কেউ যদি অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে চায়
আর হ্যাঁ, সেটা হচ্ছে আপনার রেগুলার বেসিক কোর্সটা শেষ করার পরপরই এক মাসের জন্য অ্যাডভান্সের কোর্সে ডাইভার্ট হবে।
এক এক মাসের জন্য?
জি। আর আবার এরপরও আমাদের আরেকটা সুবিধা হচ্ছে উইকেন্ড ক্লাস, যেটা আমরা বলি যে অনেকে আছেন কোথাও জব টব করতেছেন, ছুটি নাই, তো তাদেরকে উইকেন্ড যে শুক্রবারটা তাদের ছুটি পড়ে ওই দিন আপনারা এই ক্লাসটা এখানে কমপ্লিট
হ্যাঁ হ্যাঁ, করছে, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। মানে সে যে জবটা করছে ওই জব থেকে সে এই ধরনের কাজ সুইচ করতে যাচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনারা
হ্যাঁ, হ্যান্ড স্কিল করার জন্য সুইচ করতে চায়। হ্যাঁ, অথবা এমনও না যে বাইরে যেতে চাচ্ছে, এমন ভাবেন যে সে বাইরে যাচ্ছে বাট একটা হ্যান্ড স্কিল করতে চাচ্ছে, সেক্ষেত্রেও আপনি ওই উইকেন্ড ক্লাসে সে জয়েন করে হ্যান্ড স্কিল করতে পারেন।
হুম ওকে, অল ডান। আচ্ছা, এখানে তো আমি অনেকগুলো কোশ্চেন অ্যান্সার পাইলাম।
হুম,
এখানে যারা কাজ শিখতেছেন, যে স্টুডেন্ট ভাইরা কাজ শিখতেছেন, তারা এখান থেকে কাজ শেখার সাথে সাথে কি আপনাদের মানে যে শপগুলো রয়েছে ওইখানে কি ইন্টার্নি ক্লাসগুলো করতে পারে?
জি, ডেফিনেটলি আমাদের কোর্সের ডিউরেশন তিন মাস যেটা বলছি, সেটার পরে যারা বেসিকের পরে অ্যাডভান্স করতে না চায় তাহলে সরাসরি তিন মাসের আগেই, মানে দশ বারো দিন আগে তাদেরকে মার্কেটে আমরা ডাইভার্ট করে দিই এবং ওই শপগুলোতে, আউটলেটগুলোতেই তারা হচ্ছে সরাসরি ইন্টার্নশিপ করে সেখানে এবং প্র্যাকটিক্যালি কাস্টমারদের হ্যান্ডেল করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা ভাই, আপনি তো অলরেডি জানেনই, আমিও কিছুদিন ধরে জানলাম যে বাইরের কান্ট্রিতে এই ফোন রিপেয়ারিং কাজের উপরে অনেক বেশি ডিমান্ড।
জি,
মানে একটা কথা আছে, দক্ষ হয়ে বিদেশ গেলে কাজ সম্মান দুটোই কিন্তু মেলে, রাইট? সো সেক্ষেত্রে যারা বাইরের কান্ট্রিতে যেতে চায় এই ধরনের কাজ শিখে তাদের ভবিষ্যৎটা কেমন, যদি আপনি জানেন কিছু বলতে পারেন।
যদি এক কথায় বলে এই টেকনোলজি হচ্ছে সেলফোন রিপেয়ারিংয়ের একটা টপ নচ ডিমান্ডেড টেকনোলজি এই মুহূর্তে, কারণ আপনি মোবাইল ফোন ছাড়া আসলে কারো থাকা পসিবল না।
এক্স্যাক্টলি,
ওই হিসাবে আপনি ইউজার বেশি, তার প্রবলেম হবে বেশি।
ইম্পসিবল। হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার সঠিক টেকনিশিয়ান লাগবে বা রিপেয়ারার লাগবে সেটাকে রিপেয়ার করার।
হ্যাঁ,
আর যেখানে কথা হচ্ছে যে অন্যান্য কোর্সগুলো থেকে কেন এটা ডিমান্ডেড বেশি, এটা খুব অল্প সময়ে আপনি মানে আয়ত্ত করতে পারছেন, যেখানে অন্যান্য কোর্সগুলো করতে গেলে ট্রেডের আপনার তিন বছর চার বছর চলে যাবে, এখানে তিন মাসের মধ্যে আপনি এটা শেষ করতে পারছেন।
সে যেখানে থাকুক না কেন। আচ্ছা, অনেক বেশি সময়, তারপরও সেই মানে সেই ধরনের ক্যাটাগরির জব পাইতে হলে আবার তাকে আবার দুই তিন বছর পড়তে হয় ভাই, যেরকম আমরা দেখি।
রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর বাইরে বাইরে তো ডিমান্ড অবশ্যই আছে, বাইরে বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, আমরা বাংলাদেশের স্যামসাং, অ্যাপল বা যাই বলেন, বাইরে দেশে এইগুলো কোম্পানিতেও আপনার জবের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর আমাদের বলা বাহুল্য, আমাদের হচ্ছে এনএসডিএ, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, পলিটেকনিক্যাল, এগুলো ইনস্টিটিউটের সাথে আমরা জড়িত।
হ্যাঁ, ওকে,
তো এগুলোর সাথে আওতায় এসে যদি আপনার আরপিএল এক্সামের মাধ্যমে সার্টিফিকেট নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই সার্টিফিকেটের ভ্যালু ওয়ার্ল্ড ওয়াইড।
ভ্যালুটা অনেক বেশি। আচ্ছা, আর লাস্ট কোশ্চেন, যে কি কি ধরনের কাজ শিখতে পারবে একটা মানুষ এখানে কাজ যদি শেখে, মানে ফোনের কি কি ধরনের কাজ শিখতে পারবে সে?
আচ্ছা, স্পেশাল আমাদের এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে ইলেকট্রনিক্সের উপর।
হুম
আমরা কোনো স্টুডেন্টকে বলি না যে আপনি মোবাইল ফোনে কাজ শিখেন, আমরা বেসিক ইলেকট্রনিক্স তাদেরকে শেখাই।
হুম হুম
সেক্ষেত্রে ইলেকট্রনিক্স রিলেটেড যত সার্কিট বোর্ড সবগুলোরই কাজ করতে পারে। ইভেন আপনি যে ক্যামেরাতে এখন এই মুহূর্তে ভিডিও করছেন, এটা যদি কোনো কারণে প্রবলেম হয়, তাহলে রিপেয়ার করার মতো ন্যূনতম সক্ষমতা তাদের সবার মধ্যে এসে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ, ওকে,
আর ফোনের ক্ষেত্রে ফোনের যেসব প্রবলেম হয় সাধারণত, মানে ডিসপ্লে ডিসপ্লেতে আমরা মাইনর বেসিক প্রবলেম বলি বা ব্যাকশেল, ব্যাটারি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সার্কিট বোর্ডে যেসব প্রবলেম হয়, কোনো কারণে ফোন বুট হচ্ছে না বা কোনো একটা সার্কিট কাজ করছে না, লাইট জ্বলছে না, কথা শোনা যাচ্ছে না, নেটওয়ার্ক কাজ করতেছে না ঠিক মতো, ওয়াইফাই কাজ করে না, তো এইগুলোর উপর আমরা স্পেশালি এই বেসিক ডিউরেশনের ভিতরে আমরা এগুলো শেষ করি।
হুম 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 Okay, thank you so much ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমি কি আপনাদের কিছু স্টুডেন্টের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, শিওর শিওর শিওর, অবশ্যই।
Thank you so much ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি বলেন?
জি আমার নাম মোহাম্মদ তৌহিদ মিয়া।
তৌহিদ ভাই। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি আসছি টাঙ্গাইল নাগরপুর থেকে।
টাঙ্গাইল নাগরপুর থেকে।
জি
আচ্ছা মাশাআল্লাহ। কতদিন ধরে কাজ শিখতেছেন এখানে?
আমি অলমোস্ট দেড় মাস হচ্ছে কাজ শিখতেছি।
দেড় মাস হচ্ছে কাজ শিখছেন। তাদের হচ্ছে বেসিক কোর্স হচ্ছে আপনার তিন মাসের।
যে বেসিক তিন মাস আর অ্যাডভান্স এক মাস।
হ্যাঁ, এক মাস। তো আপনি মোটামুটি দেড় মাস কাজ তো অলরেডি শিখছেন।
জি।
তো এই এই কাজের প্রতি আগ্রহ কেন ভাই? এটার ফিউচারে আপনি জানা আছে?
জি ফিউচার বলতে আমি এটার প্রতি আগ্রহ দিছি, এই কাজ আমি এই জায়গায় শিখে বাইরে যাওয়ার আমার ইচ্ছা আছে।
হুম,
আমার আব্বু যেহেতু বাইরে থাকে, বাট এই জন্য আমি এটা শিখতে আসছি এখানে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওকে, বাইরের কান্ট্রিতে এটা ডিমান্ড বেশি।
জি।
ওকে, আচ্ছা, এখন আপনি বলেন দেড় মাস যে আপনি কাজ শিখছেন, আপনার কি মনে হচ্ছে আপনি কি তিন মাসের মধ্যে তাদেরকে বেসিক কোর্সটা কমপ্লিট করতে পারবেন?
জি। আর এই বেসিক কোর্স তিন মাস আসলে তো এটা তো তাড়াতাড়ি শেখা যায় না, এটা নিজের উপ- নিজের উপরে একটু ই আছে আর কি।
হুম, যে না, যদি কেউ কাজ শিখতে চায় মন মনের মতো করে,
জি হ্যাঁ, যদি মানে মন মতো করে কাজ যদি করতে চায় তাহলে সে তিন মাসে অনেকটাই ধারণা নিতে পারবে।
হ্যাঁ শিখতে পারবে। আমি দেখলাম আপনি কাজ করতেছেন, হ্যাঁ, সো আপনি এই মুহূর্তে কি ধরনের কাজ শিখছেন একটু বলতেন যদি একটু।
জি। আমি এরকম এই মুহূর্তে here speaker here স্পিকারের কাজ করতেছি, আইসি রেভেলিং এটা শিখতেছি আর কি।
এটা শিখছেন। তাদের কথা যে ভাই যারা ইনস্টিটিউটের শিক্ষক রয়েছে তারা বলতেছে ভাই আমাদের এখান থেকে যদি কেউ তিন মাসের কোর্স করে সে অ্যাটলিস্ট আপনার বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে। সো সেটা আপনি কি বলেন
যে এরকম যে এরকম ক্যাপাবিলিটি তার থাকবে আর কি, যদি মনোযোগ দিয়ে কাজ করে তাহলে করতে পারবে।
হবে? thank you so much ভাই, thank you. আমি জাস্ট এটাই জানতে চাইছিলাম আপনার কাছে। বেশ, আরেকজন ভাই কাজ করতেছে, আমি তার সাথে একটু কথা বলবো। ভাই একটু কথা বলা যাবে? জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই কোথা থেকে আসছেন আপনি বলেন একটু।
আমি জিগাতলাতে থাকি।
ধানমন্ডি জিগাতলা?
জি জি।
মাশাআল্লাহ। দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি সৈয়দপুর, কিন্তু আমরা জিগাতলা স্থানীয়।
স্থানীয়। আচ্ছা, তো এই কাজের উপর কিভাবে বা কিভাবে আপনি এই এই যে এসে হ্যাঁ,
জি, আমার এই কাজটা বর্তমান সময়ে খুব আহ, প্রয়োজনীয় একটা জিনিস এবং খুব ডিমান্ডেবল জব, তাই আমি এটাকে বেছে নিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কতদিনের কোর্সে জয়েন করেছেন এখানে?
আমি বেসিক কোর্সে জয়েন করছি।
কতদিন হয়েছে কোর্স করতেছেন?
Almost two month.
Two month. So আর মাত্র এক মাস আছে আপনার বেসিক যে কোর্সটা।
জি।
সো দুই মাসের মধ্যে কি মনে হচ্ছে আপনি কি কাজগুলো কি আপনার আয়ত্তে নিতে পারতেছেন?
জি, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আয়ত্ত নিতে পারছি।
আর এইখানকার যে ট্রেনিং সেন্টারে যে শিক্ষক মন্ডলী রয়েছেন তারা কি আপনাদের ঠিকমতো গাইড করছে কিনা?
জি। জি, তারা খুবই আন্তরিকভাবে আমাদেরকে সব আহ, বিষয় সম্বন্ধে অবগত করতেছে এবং শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে।
হুম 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 আচ্ছা, আপনার কি মনে হচ্ছে তারা কি এই বিষয়ে অনেক বেশি দক্ষ নাকি আপনার মনে হয় অ্যাভারেজ
না না, অবশ্যই দক্ষ, ওনারা অবশ্যই দক্ষ এবং ওনাদের স্কিল অনেক আপগ্রেডেড স্কিল, যার কারণে আমরা খুব ভালোভাবে বুঝতে পারতেছি।
হাই? আচ্ছা আচ্ছা, দেখছি আপনি কাজ করছেন এই মুহূর্তে, তো এই মুহূর্তে আপনি কি কাজ শিখছেন?
জি জি। আমি বর্তমানে আইসি রিবোলিং এ কাজ আহ, করতেছি।
শিখছেন আপনি বাংলাদেশের বুকে এরকম ইনস্টিটিউট আপনি আরো দেখেছেন কিনা?
জি। উম, আমি আসলে অন্য স্টুডিওতে যাইনি, আমি এই স্টুডিও আসছি প্রথমে, এই এখানেই আসছি এবং এখান থেকে কাজ শিখতেছি।
হ্যাঁ, কাজ শিখছেন। Thank you so much ভাই, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি, আপনার সাথে একটু কথা বলা যাবে? যদিও আপনি ক্লাস করছেন, একটু ধরেন ভাই প্লিজ, একটু মুখের কাছে নেন।
সমস্যা নেই, বলতে পারেন।
আচ্ছা, আপনার নামটা বলেন একটু ভাই।
আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই এখানে?
আহ, আমার বাসা ঢাকা গাবতলী, সেখানকার স্থানীয় আমি।
সেখানকার স্থানীয়, এই মাশাআল্লাহ।
জি জি।
আচ্ছা, এখানে কি কাজ শিখছেন আপনি বলেন?
আহ, আমি মূলত এখন বেসিক কোর্সে ভর্তি হয়েছি, তিন মাসের কোর্স অলরেডি আমার এ দেড় মান্থ রানিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেড় মাস হয়ে গেছে।
হ্যাঁ, এখন বর্তমানে প্র্যাকটিস করতেছি।
আচ্ছা, খরচ খরচা কেমন, খুব বেশি পড়ে নাকি ভাই স্বল্প খরচে কাজগুলো শেখা যায়?
আসলে এখানে যেরকম সুবিধা সেই অনুযায়ী ই স্বাভাবিক আছে।
না, আপনার কাছে কি মনে হয় যে সবাই কাজ শিখতে পারবে তো, এরকম অ্যাবিলিটি যোগ্যতা রাখে তারা?
যাক, আহ, এখানে স্যাররা মানে খুব ফ্রেন্ডলি, অনেক সুন্দর মতো বুঝাইতে পারে। যেমন বাপ্পি স্যার আছে, বাহার স্যার আছে, ওনাদের ভালো এক্সপিরিয়েন্স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন বাপ্পি স্যারের মোটামুটি বিশ বছর এক্সপিরিয়েন্স আছে, বাহার স্যারের চব্বিশ বছর এক্সপিরিয়েন্স আছে।
ও মাশাআল্লাহ,
ওনারা খুব সুন্দরভাবে মানে উদাহরণ দিয়ে বিষয়টা সবার মাঝে উপস্থাপন করতে পারে।
Thank you so much ভাই। আচ্ছা, যেই কাজটা আপনি এই মুহূর্তে শিখছেন সেই কাজের নামটা কি যদি একটু বলতেন?
এটা আমার শেখা হয়েছে, এখন প্র্যাকটিস করতেছি। এটা এটা আইসি রিবোলিং করতেছি।
কি কাজ শিখছেন, মানে কি প্র্যাকটিস করতেছেন আপনি? আইসি রিবন্ডিং করছেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান।
একটু ধরবেন ভাই, একটু জাস্ট আমার সাথে কথা বলবেন এক মিনিট। আপনি তো আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারের কাজ শিখছেন, তো কত মাস হয়েছে কাজ শিখছেন আপনি?
জি, আহ, আড়াই মান।
আড়াই মাস হয়েছে কাজ শিখছেন, বেসিকে ভর্তি হয়েছেন?
জি হ্যাঁ, বেসিকই।
আচ্ছা, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আজিজ।
আড়াই মাসে আপনি যে কাজগুলো শিখছেন, আপনার কি মনে হচ্ছে তিন মাসের মধ্যে আপনি মোটামুটি কাজ শিখে পার মান্থ বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে সক্ষম?
আরও বেশি ইনকাম করা যায়।
আরও বেশি ইনকাম, আরও বেশি ইনকাম করা যায়?
এটা আরও বেশি ইনকাম, হ্যাঁ, এটা আপনার হ্যাঁ স্কিলের উপর।
হাই মাশাআল্লাহ, ঠিক আছে। আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
দেশের বাড়ি আমার বরিশাল।
আচ্ছা, এখানে থেকেই কাজগুলো শিখছেন নাকি আপনি ঢাকাতেই থাকেন আর কি?
না, আমি ঢাকাতেই থাকি।
ঢাকাতেই থাকেন, ওকে।
হুম।
সো আপনি যে কাজ শিখছেন এই মুহূর্তে এই কাজের নামটা কি একটু যদি?
আমি এখন এই যে কানেক্টর তুলে এটা জাম্পারিং এর কাজ করতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে। আপনি কি বাংলাদেশের থেকেই কাজ করার ইচ্ছা নাকি ভাই বাইরের দেশে যাওয়ার ইচ্ছা আপনার?
না, আমার বাইরে যাওয়ার ইচ্ছা আমার।
বাইরের দেশে যাওয়ার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আমি যে এই জিনিসটা দেখতেছি যে বা বাইরের দেশে যেতে চায় তারা এই ধরনের কাজগুলো বেশি শিখছে, বেশি ডিমান্ড নাকি ওখানে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওখানে মোবাইলের আপনার প্রচুর ডিমান্ড, আপনার এই হ্যান্ড স্কিলের অনেক ডিমান্ড।
প্রচুর ডিমান্ড। আচ্ছা, আপনার কোনো ধারণা আছে কি ধরনের ডিমান্ড আছে ওইদিকে, জানেন কি এগুলা?
এইখানে আপনার যেমন ডিসপ্লে, ব্যাটারি, ব্যাকপার্ট, আপনার এরপরে আপনার লাইটিং, গ্রাফিক্স, এগুলার অনেক মানে কাজ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, যেই যেই কাজের ডিমান্ডগুলো বাইরের কান্ট্রিতে আছে ওই কাজগুলো কি এখানে শেখানো হচ্ছে ঠিক মতো প্রপারলি?
হ্যাঁ, এভরিথিং। হ্যাঁ, প্রপারলি।
টিচাররা কেমন আপনার কাছে মনে হয়?
না, টিচাররা খুবই আন্তরিক।
Thank you so much ভাই।
আপনি না বুঝলে, যদি একবার না বুঝেন, তারা আপনি দশবার জিজ্ঞেস করতে পারবেন, তারা খুব সুন্দরভাবে আয়ত্তের মাধ্যমে তারা বুঝিয়ে দেয়।
ও thank you, thank you so much ভাই, thank you so much.
আমার নাম আবু হুসাইন, আমি কুমিল্লা জেলা থেকে এসেছি।
Abu Hossain, কোথা থেকে আসছেন এখানে ভাই? জেলা থেকে ডিরেক্ট আসেন নাকি ঢাকায় থাকেন?
ঢাকাতে এখানে আইফিক্স ফাস্টের ম্যাচ আছে, ওই জায়গায় থাকি আর কি।
ও, তার মানে আপনাকেই আপনাকেই খুঁজছি আমি ভাই। এখন আপনি তো আইফিক্স ফাস্টে এখানে কাজ শিখছেন এবং তাদের হোস্টেলে থাকেন এবং সব কিছু তাদের আয়ত্তেই থাকেন আপনি।
অবশ্যই।
আচ্ছা, তাদের এখানে থেকে আপনার কি মনে হচ্ছে স্বল্প খরচে কি কাজগুলো শেখা যাচ্ছে?
অবশ্যই।
সবাই কি কাজগুলো শেখার মানে সেই দক্ষতা রাখে কি ভাই?
অবশ্যই।
আচ্ছা, এখন আপনি যে কাজগুলো শিখছেন কত মাস ধরে শিখছেন এখানে?
এখানে আমার প্রায় দুই মাস হয়ে গেছে হয়ে গেছে আর আর এক মাস আছে আর কি।
আচ্ছা, তিন মাসের অ্যাডভান্সে বেসিক বেসিক কোর্সে ভর্তি হয়েছেন আপনি কি অ্যাডভান্সে?
জি জি, বেসিক অ্যাডভান্স দুটোই নিচ্ছি আর কি। তিন মাস হচ্ছে বেসিকটা হচ্ছে তিন মাস, আর অ্যাডভান্স হচ্ছে এক মাস আর কি।
দুটোই নিছেন? হ্যাঁ। আচ্ছা, আপনি আড়াই মাস হয়েছে।
জি জি,
আচ্ছা, আড়াই মাসে আপনি কি বুঝতেছেন, আপনি কি এই ধরনের কাজ করতে পারবেন?
অবশ্যই।
মানে আপনার কি মনে হয় এটা কি শিখতে কি খুব বেশি মানে সার্টিফিকেট দরকার, মানে হচ্ছে ভুরি ভুরি পড়াশোনা করা দরকার, নাকি মোটামুটি নলেজ থাকলে হবে?
আসলে বলতে কি, আমি শুধুমাত্র এইট পর্যন্ত পড়ছি। এই পর্যন্ত পড়ার পরও টোটালি পড়ালেখা না জানলেও এগুলা শিখতে পারবো সুন্দর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে আপনি এই পর্যন্ত পড়ে এখন আপনার কি মনে হচ্ছে কাজ শিখে কি আপনি পার মান্থ বিশ থেকে তিরিশ বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন?
এই জগতে পঞ্চাশ হাজার টাকা একবারে কমই হিসাবে, ঠিক আছে?
এই জগতে পঞ্চাশ হাজার কম?
এই হ্যাঁ, অবশ্যই, সিরিয়াসলি।
সিরিয়াসলি ভাই? আই মাশাআল্লাহ, তাহলে কি ভাই আমরা ইউটিউবিং ছেড়ে এই জগতে ঢুকে পড়বো নাকি? আচ্ছা, জাস্ট কিডিং।
ইচ্ছা যার যেটা এরকম আর কি।
ওকে, সো আপনি এখন তাহলে মনে হচ্ছে যে আপনি কাজ শিখে মোটামুটি অনেকটা ইনকাম করতে পারবেন, তাই তো?
অবশ্যই ইনশাল্লাহ।
Thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আবার বাপ্পি ভাই কাজ শুরু করে দিচ্ছে। ভাই একটু কথা বলা যাবে? লাস্ট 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 হচ্ছে এই যে আমি দেখলাম যে অনেক মানে ছোট বড় মিলে সবাই কাজ শিখছে, সো এখানে বয়সের কোনো তারতম্য আছে কি, কত বয়সে?
জি শিওর। জি অবশ্যই নাই, শেখার বয়স কখনো শেষ নাই।
আচ্ছা,
আপনি বয়সের সীমানা শেখা শেখার ক্ষেত্রে কখনো বাধা মানেন না।
মানে যে ইচ্ছা সেই এখানে ভর্তি হতে পারবে।
অবশ্যই। আর এটা এটা তো জাস্ট হ্যান্ড স্কিল করা, এটা আপনি মানে মানুষ যদি পুরো সবল হয় তাহলে যে কোনো বয়সে সে হ্যান্ড স্কিল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Thank you so much ভাই। আর আপনাদের যারা কাজ করছে আপনাদেরকে অনেক ভালো বলতেছে এবং আপনারা খুব খুব দক্ষতার সহিত কাজ করাচ্ছেন। এটা আমি আমি দোয়া করবো যে আপনারা এইভাবেই কাজগুলো তাদেরকে শেখান। এবং যা বুঝলাম আর কি, যে যেই থাকুক না কেন, বেকার না থেকে যদি কেউ এই কাজ শিখতে চায় ভাই, সে যে অবস্থায় যেখানে থাকুক না কেন, যেই মানে সার্টিফিকেটধারী হোক না কেন, সে সে তার লাইফটা লিড করতে পারবে at least.
Definitely hand skill মানে যে কোনো সময় করতে পারে।
ওকে, ইনশাল্লাহ। তো এখন আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন লাস্টে।
এটা আমাদের হচ্ছে আপনার Hatirpool, Sonargaon road, Eastern Plaza, Motaleb Plaza ঠিক সেন্টার পয়েন্ট পড়ছে।
হুম হুম
আমাদের Motaleb plaza যে শপিং মলটা, এটা ঠিক পাশেই আমাদের এই, এটা ল্যাব ওয়ান, আমাদের ল্যাব টু এবং ল্যাব থ্রিও ট্রেনিং সেন্টার এই আশেপাশে লোকেল লোকেশনের ভিতরে, মানে মোতালেব প্লাজা হাতিরপুল আর।
thank you. Okay okay G G G thank you so much ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।